হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয় সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে scabis বা চুলকানি। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার এই পেজটিতে নতুন বা আমার যারা ইউটিউব চ্যানেলে নতুন, কাইন্ডলি আমার এই পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই পেজটিতে ফলো দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে scabis বা চুলকানি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি এটাও বলে দেব কোন লোশন বা কোন ট্যাবলেট ব্যবহার করলে scabis বা চুলকানি চিরতরে আপনার শরীর থেকে চলে যাবে। scabis বা চুলকানি এক ধরনের জীবাণু সংক্রমণ। এটা প্রথমে নখের চিপায় বা আঙ্গুলের চিপায়, মেয়েদের ক্ষেত্রে স্তনের চারপাশে বা ছেলেদের ক্ষেত্রে প্রাইভেট জায়গায় হতে পারে। এটাতে প্রথমে পানি ভর করতে পারে বা পুঁজের মতো হতে পারে এবং প্রচুর চুলকাতে পারে। scabis বা চুলকানি একটি ছোঁয়াচে রোগ যা একজনের শরীর থেকে আরেকজনের শরীরে বিস্তার লাভ করতে পারে। রুগী প্রথম অবস্থায় মনে করতে পারে এটি অ্যালার্জি। আসলে স্ক্যাবিসও এক ধরনের অ্যালার্জি, কারণ অ্যালার্জি যেরকম চুলকায়, scabis হলেও শরীরে প্রচুর চুলকায়। scabis বা চুলকানি হলে পরিবারের যে কয়জন সদস্যের এ রোগে আক্রান্ত তাদের সবাইকে চিকিৎসার আওতায় আসতে হবে। রুগীর scabis আক্রান্ত রোগীর যতগুলো কাপড় চোপড় রয়েছে সব কাপড় চোপড় ভালো করে গরম পানিতে ধুয়ে রোদে শুকিয়ে ইস্ত্রি করে তারপরে ব্যবহার করতে হবে। scabis আক্রান্ত রোগীর ক্ষেত্রে সাধারণত পারমিথ্রিন আইএন গ্রুপের ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে যে লোশনটি সেটির নাম হচ্ছে ইলিমেট প্লাস লোশন। এই লোশনটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই লোশনটি ব্যবহারের নিয়ম হচ্ছে আপনারা গলা থেকে শুরু করে পা পর্যন্ত পুরো শরীরে ব্যবহার করবেন এবং আপনারা চাইলে ফেক্সোফেনাডিন গ্রুপের যে ট্যাবলেটটি রয়েছে ফেক্সো 120 রাতে একটি করে খাবেন। আমি লোশনটি ব্যবহারের সঠিক নিয়মটি আপনাদের জানিয়ে দিচ্ছি। এটি ঘাড়ের নিচে শরীরের সব অংশে, বিশেষ করে আঙ্গুলের ভাঁজে এবং পায়ের পাতায় ভালো করে লাগাতে হবে। সাধারণত রাতে ঘুমানোর আগে লাগিয়ে সকালে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। ত্বকের যে অংশে মাইট নেই সেখানেও ভালোভাবে লাগাতে হবে যাতে সংক্রমণ না ছড়ায়। scabis আক্রান্ত লোকের সংস্পর্শে থাকবেন না এবং তারা যে সকল জিনিস ব্যবহার করে সেই সকল জিনিস ব্যবহার এড়িয়ে চলুন। সাবান ব্যবহার করবেন না, আপনারা চাইলে ড্যান্সেল শ্যাম্পু ব্যবহার করতে পারেন। যে সকল খাবার খেলে আপনাদের চুলকানি আরও বেড়ে যায়, যেমন বেগুন, ডাল, গরুর গোস্ত, এ সকল খাবার একটু কম খাবেন।
যেহেতু scabis ভালো করা খুবই কঠিন, আপনারা তাই আমি যে লোশনটির নাম বলেছি সেই লোশনটি সঠিকভাবে ব্যবহার করবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় সঠিক চিকিৎসার অভাবে এই রোগটি বারবার ফিরে আসে, ভালো হয় না। আপনারা তাই গলা থেকে শুরু করে চিপা চাপায় সব জায়গায় ব্যবহার করবেন। যদি কোনো অংশ বাদ যায় পরবর্তীতে আবার এই scabis বা চুলকানি হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় সব কাপড় চোপড় ধৌত করছে, কিন্তু তারপর একটা কাপড় চোপড় ধৌত করেনি বা ধুয়ে দেয়নি, সেই কাপড়টা আবার ব্যবহার করছে। আপনার ওই কাপড়ে তো স্ক্যাবিসের জীবাণু রয়েছে। এক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে আবার scabis বা চুলকানি শুরু হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের মাঝে scabis বা চুলকানি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যারা আমার এই পেজটিতে নতুন, কাইন্ডলি আমার এই পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই পেজটিতে ফলো দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। যে কোনো ধরনের মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর ডাক্তারের পরামর্শ ব্যতীত যে কোনো ধরনের মেডিসিন সেবন থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। আল্লাহ হাফেজ।